ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অপরিসীম নির্যাতনের শিকার হয়েছেন। তাকে স্লো পয়জনিং করা হয়েছে বলে আমরা অনেক রিপোর্ট পেয়েছি, কিন্তু তুমি তাকে জীবিত রাখার মালিক, তুমি তাকে জীবিত রেখেছ। যে ফ্যাসিস্ট হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশবাসীর উপর অত্যাচার করেছেন, তাকে তুমি নির্বাসিত করে দিয়েছ, এদেশ থেকে বিতাড়ন করে দিয়েছ। সুতরাং ইজ্জত দেওয়ার মালিক তুমি, ইজ্জত নেয়ার মালিকও তুমি। রব্বুল আলামিন তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরো ইজ্জত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন দেশের উন্নতির জন্য, এদেশের মানুষের ঐক্যের প্রতীক হিসেবে তুমি তাকে জীবিত রাখো, সুস্থ রাখো। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।